বিশ্ববিদ্যালয় রাজ্যে প্রাপ্য টাকা দিলে এই প্রতিষ্ঠান অনেক বেশি স্বাধিকার পেত, এমনকি সেন্টার অফ এমিনেন্স হতে পারে, যেটা আটকে গেল।
হ্যাঁ।
যাদবপুরের প্রতি সরকারের এই মানসিকতা কিভাবে দেখছেন?
দেখুন, এই প্রশ্ন আমি করেছিলাম রাজ্যসভার করা আমার এই প্রশ্নের উত্তরে সংশ্লিষ্ট মন্ত্রক থেকে মন্ত্রী যা জানিয়েছেন সেটা থেকে এটা পরিষ্কার যে এই মুহূর্তে শিক্ষার উৎকর্ষ সাধন কিংবা কোনোভাবে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মর্যাদা রক্ষা করতে বিন্দুমাত্র তৎপর রাজ্য সরকার নয়, এদের কোনো আগ্রহই নেই। তারা বিশ্ববি বাংলা বিশ্ববিদ্যালয় নিয়ে ব্যস্ত আছে।
রাজারহাটে তৃণমূলের গোষ্ঠীকন্দল অভিযোগ, অঞ্চল সভাপতির অনুগামীরা আক্রমণ করেছে উপপ্রধানকে। গোলমালে জড়িত সন্দেহে গ্রেপ্তার হয়েছেন তিনজন, মূল অভিযুক্ত অধরা।
তো সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, এটাই তো শাস্ত্রে আছে। তৃণমূলও করবে, পঁচিশ পঁচাত্তরও চলবে, দিয়ে খাওয়ার গল্পও থাকবে, দখলদারিও চলবে, বুথ দখলও চলবে, আর একটু অনুরাগের ছোঁয়া কেউ পাবে না, পেতেই হবে। তৃণমূল মানেই এইটা, এটা চলছে, এটাই চলবে।
আর ভুয়ো ভোটার নিয়ে আলোচনা চাইছে রাজ্যসভায় তৃণমূল কংগ্রেস, কি বলবেন? ভুয়ো ভোটার নিয়ে আলোচনা চাইছে।
তৃণমূল ব্যাপারটাই তো ভুয়ো, তৃণমূলই ভূত, আর সেই জন্য তাদের ভূত ছাড়াতে হবে, তার জন্য ওঝা।